আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওটা যারাই দেখবেন তারাই এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন। Maria.B ক্যাটালগের পাকিস্তানি ইন্সপায়ার্ডের এত সুন্দর একটি কালেকশন আজকে আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিবে। এটার ফ্যাব্রিকটা প্রিমিয়াম একটি কটনের ভিতর পাবেন। আপনারা জানেন এখন অনেক বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু কটন যে পার্টি ওয়্যার কালেকশনগুলো আছে সেগুলোর চাহিদা বর্তমানে দিনকে দিন বেড়েই চলছে। আগে যেরকম হচ্ছে একদমই পিওর লাক্সারি শিফনের পার্টি ওয়্যার ড্রেসগুলোর চাহিদা অনেক বেশি থাকতো, অনেক বেশি পরিমাণে আমরা আপনাদেরকে ভিডিও দিতাম। বাট বর্তমান বর্তমানে কটনের যে ফ্যাব্রিকগুলো থাকে, একটু ভালো মানের যে কটনগুলো থাকে সেগুলোর চাহিদাই কিন্তু এখন সব থেকে বেশি। তো এটা যে ক্যাটালগটা আছে, এই যে একদম ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। তবে এখানে কিছু ডিজাইন যেমন নেকটেক এগুলো আপনাদেরকে করে নিতে হবে। আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং এটা হবে কামিজটা, জাস্ট have a look. এটার যে নেকটা আছে, নেকটা একটু পরে দেখে, আগে এটার যে মেন আকর্ষণ এটা লোয়ার প্যানেলটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা। এখানে হচ্ছে দুটি ধাপে কাজ করা আছে, যেমন এখানে হচ্ছে একদম ব্ল্যাঙ্ক আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাঙ্কের উপরে কিন্তু কাজ করা, এটা আপনারা চাইলে ব্ল্যাঙ্ক রাখতে পারবেন, অথবা এখানে অর্গানজা ম্যাটেরিয়ালসের উপরে কিন্তু এই কাজটা করা আছে, সেটাও আপনারা রাখতে পারবেন। আর কতটা হেভিভাবে এখানে কাজ করা আছে, কতটা সুন্দরভাবে এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। ফ্যাব্রিক শাইনিংটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর একটি শাইনিংয়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এখানে যে প্রিন্ট আপটা আছে, মানে যে ডিজাইনের প্যাটার্নটা আছে, এত সুন্দর, আর কালারটা বিশেষ করে খুবই আকর্ষণীয় একটি কালার। এই কালার যে কেউ আপুই কিন্তু পছন্দ করবেন এবং সবাই কিন্তু এই কালারটা অনেক বেশি পরিমাণে পারচেস করেন। তো আমরা যদি নেকে আসি, নেকের এখানে কিন্তু এই নেকটা আপনাদেরকে বসিয়ে নিতে হবে, যেটা আমি ক্যাটালগে দেখিয়েছিলাম। আর যে এখানে কিছু ডিজাইন আছে যেগুলো আপনাদেরকে করে নিতে হবে। এই যে দেখেন একদম হচ্ছে সেম টু সেম এখানে দেওয়া আছে, আপনারা এখানে সুন্দর করে এটা বসিয়ে নিতে হবে। অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে বসাতে হবে, এটা কিন্তু সব টেলার্সে পারবে না। আর এখানে আরেকটি যে প্যানেল আছে, এটা হচ্ছে মূলত হাতার জন্য দেওয়া। এই যে এখানে হাতার কাপড়টা ড্রেসের সাথে আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনেই প্যানেলটা দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। যেহেতু আনস্টিচ প্রোডাক্ট, এখানে কিন্তু একদম সব কিছু লার্জেবলভাবে দেওয়া থাকবে, আপনারা খুব ইজিলি ড্রেসগুলো মেক করতে পারবেন। এগুলো লেন্থ হচ্ছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট কনফার্ম, বডিতে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ কাপড় এক কথায় বলতে গেলে। যেটা এরকম প্যাকেটিং অবস্থা আপনারা প্যাসেজগুলো পেয়ে যাবেন, ভিতরে দুটি প্যাসেজ থাকবে, আর হচ্ছে এখানে সুন্দর একটি প্যাকেটিংয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর ক্যাটালগটা তো সাথে থাকবেই। এবং এটার যে দোপাট্টাটা আছে, জাস্ট দোপাট্টাটা দেখেন, এত সুন্দর একটি কালারে, এত সুন্দর একটি ডিজাইনে দোপাট্টাটা চলে এসেছে। প্লাস হচ্ছে অনেক বিশাল, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা বিশাল দোপাট্টা আপনারা পাচ্ছেন। একদমই হচ্ছে কটনের মধ্যে, এটার যে দোপাট্টাটা আছে ফ্যাব্রিকটা কটনের মধ্যে, এবং ড্রেসের সাথে যখন দোপাট্টাটা আপনারা রাখবেন, আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা বুঝে নেবেন। এই যে দেখেন, জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে, এত সুন্দর একটি ড্রেস, যেটা প্রাইস আপনারা পাচ্ছেন উনিশশো টাকা করে। সো যারা নেবেন আমাদের যে নাম্বার আছে নাম্বারটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমরা অর্ডারগুলো নিয়ে থাকি। সো যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলো আনস্টিচ প্রোডাক্ট নেওয়ার পরে আপনাদেরকে মেক করতে হবে। যদি আপনার কাছে ভালো টেলার্স থাকে আপনার মনের মতো করে বানিয়ে দিতে পারবে, কারণ ড্রেস মেকের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। তাহলে অবশ্যই ড্রেসটা কোনোভাবেই মিস করবেন না। দেখেন কত সুন্দর, কত কিউট ড্রেস, এত সুন্দর ড্রেস হলে আর কিছুই লাগে না। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।